আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি গাইবান্ধার গোবিন্দগঞ্জের কোচাশহর ইউনিয়নের রতনপুর গ্রামে। আজকে আমরা গল্প শোনাবো শাহাদত সে বিকেএসপিতে কিভাবে তার এই চান্স হলো সেই সম্পর্কে আমরা শুনবো তার কাছ থেকে।
আমি প্রথম বুনতলা প্র্যাকটিস করায়, আমি ওই জায়গায় প্র্যাকটিস করতাম। তা যে কোচ আছে, কোচ আমার মামা মামা হয়। তা আমার আমি আমার মামার কাছ থেকে মানে প্র্যাকটিসের খুঁটিনাটি শিখেছিলাম। শেখার পর আমি উপজেলায় প্র্যাকটিসে যাইতাম। উপজেলায় যাই, যাওয়ার গাড়ি ভাড়া ছিল না, এজন্য ইউএনও স্যার ছিল নির্বাহী অফিসার উপজেলা। আমার খেলা দেখে স্যার আমাকে সাইকেল কিনে দিয়েছিল। আমি প্রতিদিন ওই সাইকেল নিয়ে বারো তেরো কিলো সাইকেল নিয়ে যাইতাম, যাওয়া আসা করতাম। প্রতিদিন আমি প্র্যাকটিসে যাইতাম উপজেলা। তা হঠাৎ বড় ভাইরা বলে বিকেএসপি ট্রায়াল হয় গাইবান্ধায়, তুমি যাবা না? তা আমি তখন বললাম ভাই আমি যাব। তা পরের দিন সকালে ট্রেনে গেলাম বিকেএসপি ট্রায়াল দিতে। যায়া ট্রায়াল দিলাম। তা ট্রায়াল খুব ভালোই দিলাম ইনশাল্লাহ। তারপর যেদিন আমার ডাক এসেছিলো রাতের নয়টার দিকে বিকেএসপি থেকে আমার কাছে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর বলল তুমি বিকেএসপিতে চান্স পেয়েছো, তোমার বেডিংপত্র, তোমার আসবাবপত্র এগুলো নিয়ে দশ তারিখে সিলেট বিকেএসপিতে জয়েন করতে হবে। তা আমি সেই দিন রাত্রে গাড়ি চড়লাম, চড়ার পরে সকালে বিকেএসপি যা পৌঁছালাম। প্রথমে এক মাসের ক্যাম্প করলাম। এক মাসের ক্যাম্প করার পর আমি টিকেছি দুই মাসের ক্যাম্পে। দুই মাসের ক্যাম্পে আমি ভালো করছি। করার পর আমার ছুটি হলো অনেক দিনের। তারপরে আমি সাত দিনের ক্যাম্প ভর্তির সময়, যেটা ভর্তি ভর্তি বিজ্ঞপ্তি, তখন আমি সাত দিনের ক্যাম্পেও টিকেছি। টিকার পর আমি ভর্তি একবারে রেগুলার স্টুডেন্ট হয়ে গেছি সাত দিনের ক্যাম্প করার পর। তা ভর্তি হওয়ার পর এখন আমি এক মাসের ক্যাম্প করে আসলাম। তারপর আমায় ঢাকায় নিয়ে গেল। ঢাকায় নিয়ে যায় মানে বিকেএসপির নিয়ম কানুন এগুলো আমাকে শিখে দিল। শিখে দেওয়ার পর তারপর আমাদের আঞ্চলিকে যাইতে হলো সিলেট। সিলেট যায় এখন আমার দুই মাস থাকা হলো সিলেটে। এখন কুরবানি ঈদের আমার ছুটি দিয়েছে পনেরো দিনের।
তিন।
হ্যাঁ শাহাদত, তুমি যে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে চান্স চান্স পেয়েছো, তা তোমাকে কেমন লাগছে চান্স পেয়ে, আর ভবিষ্যতে তুমি কি করতে চাও এই বিষয়ে একটু তুমি বলো।
হ্যাঁ, আমি চান্স পেয়েছি। আমার আমার অবস্থা ভালো না বা পারিবারিক, আমি চান্স পেয়েছি। আমার এলাকার মানুষ আমাকে নিয়ে অনেক আশা করে যেন আমি ন্যাশনাল টিমে খেলি। ইনশাল্লাহ আমার আশা আছে আমি ন্যাশনাল টিমে খেলবো একদিন।
আর বিকেএসপিতে অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন বিকেএসপিতে বয়সভিত্তিক ন্যাশনাল, এজ লেভেল ন্যাশনাল খেলা যায়, সিক্সটিন সেভেন্টিন খুব সহজেই খেলা যায়। এই জন্য আমাকে বিকেএসপি ভর্তি হওয়ার পর আমার পারফরমেন্স আপ করার জন্য অনেক ভালো ট্রেনিং করানো হয় বিকেএসপিতে। ইনশাল্লাহ আমি বিকেএসপিতে থেকে ন্যাশনাল খেলবো, এটা আমার আশা ভবিষ্যৎ।